এই যে আপনাদের আমাদের ছাত্রলীগের ডকুমেন্ট গুলো দেখেন, আমরা সবগুলো ডকুমেন্ট নিয়ে নিচ্ছি।
দেখি এদিকে দেখান ভালো করে, কার সাথে নেতাকে?
ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি, পৌরসভা ছাত্রলীগের সভাপতি উনি।
পৌরসভা ছাত্রলীগের সভাপতি,
যে কমিটিতে নির্যাতিত নিপীড়িত ছাত্রদলের কোনো নেতাকর্মীকে রাখা হয় নাই, যেখানে আছে বিবাহিত অছাত্র এবং auto rickshaw auto rickshaw driver, C N G driver, তরকারি ব্যবসায়ী, এদেরকে রাখা হয়েছে কমিটিতে। আমরা এই কমিটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। যে কমিটিতে আপনার অর্ধ শতাধিকেরও বেশি ছাত্রলীগের ছাত্রলীগের ছেলেদেরকে রাখা হয়েছে, যারা সাবেক ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, সহ সাংগঠনিক সম্পাদক ছিল, তাদেরকে রাখা হয়েছে। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কমিটি ওনারা কমিটি বিষয়ে বিবেচনা করবেন এবং কমিটির কমিটি ওনারা ভাঙবেন, কিন্তু এখন পর্যন্ত কমিটি না ভাঙার কারণে আমরা লাকসাম উপজেলা এবং মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল পল্টন পার্টি নয় পল্টন বিএনপি পার্টি অফিসে আমরা এসেছি। আমরা বিশ্বাস করি যে তারেক রহমান এই বিষয়টা দেখবেন এবং অনতিবিলম্বে ছাত্রদলের এই পকেট কমিটি, টাকার কেনা কমিটি অনতিবিলম্বে ভাঙবেন এবং ভেঙে নতুন কমিটি নির্যাতিত নির্যাতিত ছাত্রদলের নেতা কমিটি নিয়ে নতুন কমিটি গঠন গঠন করবেন।
ভাই, আমি নতুন রাজনৈতিক দল, আমি নতুন রাজনৈতিক দল গঠন করব।
এই কমিটি মানি না।
যে কমিটিতে নির্যাতিত নিপীড়িত ছাত্রদলের কোনো নেতাকর্মীকে রাখা হয় নাই, যেখানে আছে বিবাহিত অছাত্র এবং auto rickshaw auto rickshaw driver, C N G driver, তরকারি ব্যবসায়ী, এদেরকে রাখা হয়েছে কমিটিতে। আমরা এই কমিটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। ছাত্রলীগের অর্ধ শতাধিক সাবেক ছাত্র সাবেক ছাত্রলীগের সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, এদেরকে ছাত্রদলের কমিটিতে রাখা হয়েছে, বর্তমান কমিটিতে রাখা হয়েছে, যা আমরা সেন্ট্রাল ছাত্রদল এবং কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলকে অভিহিত করেছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কমিটি ওনারা কমিটি বিষয়ে বিবেচনা করবেন এবং কমিটির কমিটি ওনারা ভাঙবেন, কিন্তু এখন পর্যন্ত কমিটি না ভাঙার কারণে আমরা লাকসাম উপজেলা এবং মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল পল্টন পার্টি নয় পল্টন বিএনপি পার্টি অফিসে আমরা এসেছি এবং আমরা বিশ্বাস করি আমাদের শেষ আশ্রয়স্থল হচ্ছে তারেক রহমান, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান। আমরা বিশ্বাস করি যে তারেক রহমান এই বিষয়টা দেখবেন এবং অনতিবিলম্বে ছাত্রদলের এই পকেট কমিটি, টাকার কেনা কমিটি অনতিবিলম্বে ভাঙবেন এবং ভেঙে নতুন কমিটি নির্যাতিত নির্যাতিত ছাত্রদলের নেতা কমিটি নিয়ে নতুন কমিটি গঠন গঠন করবেন।
টাকার বিনিময় বলছেন, এটা কি আসলে টাকার বিনিময় হয়েছে কিনা আপনার কাছে তথ্য আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
যে একতরফা একতরফা টাকার বিনিময়ে কমিটি হয়েছে।
টাকা কারা খাইছে?
জি,
টাকা কারা খাইছে এবং প্রমাণ আছে কিনা?
এটা এটা নির্দিষ্ট কোনো আমাদের কাছে ডকুমেন্টটা নাই আসলে যে টাকার মানে কে নিয়েছে টাকাটা সেটা আমাদের প্রভাবশালী কোনো নেতার মাধ্যমে। অভিযোগ হচ্ছে আমাদের ছাত্রদলের কমিটি গোটা লাকসাম উপজেলা, মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম নওয়াব সরকারি কলেজের কমিটি ঘোষণা করা হয় তিন তিন মার্চ তিন মার্চ দু হাজার চব্বিশ তারিখ দু হাজার পঁচিশে। যে কমিটিতে আপনার অর্ধ শতাধিকেরও বেশি ছাত্রলীগের ছাত্রলীগের ছেলেদেরকে রাখা হয়েছে, যারা সাবেক ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, সহ সাংগঠনিক সম্পাদক ছিল, তাদেরকে রাখা হয়েছে। এবং জি
নাম বলেন, কয়েকজন নাম বলেন।
উজ্জ্বল, নজরুল ইসলাম উজ্জ্বল, এই যে আছে তাদের, এই যে
ব্যাপারটা আমাদের পেপারগুলো
আপনি কি শিক্ষার্থী? আপনি কি শিক্ষার্থী?
তারেক
আপনার প্রস্তাবিত ছিলেন, আপনি কি শিক্ষার্থী কিনা?
যে আমি হাজী মোহাম্মদ মহসিন কলেজের এমবিএ করতেছি
এটা দেখান, এটা দেখান।
না, আমরা তারেক রহমানের কাছে আমরা আলটিমেটাম কিভাবে দেবো? দেশের তারেক রহমান আমাদের সর্বোচ্চ ক্ষমতাধরী, ওনার কাছে আমরা কিভাবে আলটিমেটাম, আমরা ওনার কাছে আমরা ওনার কাছে রিকোয়েস্ট জানাই যে দ্রুত সময়ের মধ্যে, যেহেতু আমরা প্রমাণ সহকারে কমিটিগুলো দিয়েছি যে সব ম্যাক্সিমাম ছাত্রলীগ দ্বারা কমিটি গঠিত হয়েছে, দ্রুত সময়ের মধ্যে এই কমিটিটা বাতিল করে নতুন করে কমিটি দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করি।
ছাত্রলীগের সহ সভাপতি,
নওয়াব ফজলুন্নেসা সরকারি কলেজ ছাত্রদল নুরুল ইসলাম আহ্বায়ক করা হয়েছে, বর্তমান ছাত্রদল আহ্বায়ক করা হয়েছে, সে ছাত্রলীগের সহসভাপতি ছিল। সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে ইব্রাহিম খলিল ইমন এবং ফয়সাল আহমেদ নয় নং সাংগঠনিক সম্পাদক ছিল ছাত্রলীগের, এখন বর্তমানে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে।
সাংগঠনিক সম্পাদক নয় নং ওয়ার্ড ফাহিম হোসেন ছাত্রলীগ, লাকসাম কলেজ ছাত্রলীগের সহ
ফাহিম হোসেন ছাত্রলীগ লাকসাম লাকসাম কলেজের এখন বর্তমানে যুগ্ম আহ্বায়ক।
তামজিদ তামজিদ সামি,
তানজিন তানজিম তানজিদ স্বামী ছাত্রলীগ বর্তমানে যুগ্ম আহ্বায়ক।
মাহতাব জারিফ,
মাহতাব জারিফ ছাত্রলীগ বর্তমান যুগ্ম আহ্বায়ক।
হৃদয় দাস।
হৃদয় দাস ছাত্রলীগ বর্তমান যুগ্ম আহ্বায়ক।
হম এরা জহির ইসলাম রুবেল গত সপ্তাহে হুন্ডা চুরি করা গেছিল।
জহিরুল ইসলাম রুবেল
হ্যাঁ, বড় মাদ্রাসা ছাত্রলীগের সভাপতি।
বড় মাদ্রাসা বড় মাদ্রাসা ছাত্রলীগের সহসভাপতি ছিল।
তারপরে হলো
ছাত্রলীগ জানাল রিমু জানালুল ফেরদৌস রিমু ছাত্রলীগ বিবাহিত, ছাত্রলীগের সাবেক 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 ছাত্রী বিষয়ক সম্পাদক ছিল।
এরা যে মাহবুব আলম মাহবুব আলম আলামিন
খায়রুন্না খায়রুন্নেসা মিম ছাত্রলীগ।
আলামিন
খায়রু ফখরুল ইসলাম সদস্য মনোহরগঞ্জ উপজেলা যুগ্ম আহ্বায়ক।
মোস্তাফিজুর
সদস্য মাহবুব আলম বর্তমান সদস্য সাবেক সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রলীগ। আলামিন।
আর আছে না। আচ্ছা,
আমার নাম হচ্ছে শাহিদ নবীজান রাহুল, আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক জয়েন্ট সেক্রেটারি এবং লাকসাম উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত আহ্বায়ক ছিলাম। এই যে আপনাদের আমাদের ছাত্রলীগের ডকুমেন্ট গুলো দেখেন, আমরা সবগুলো ডকুমেন্ট নিয়ে নিছি।
দেখি এদিকে দেখান ভালো করে। কার সাথে নেতাটা কে?
এই ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি, পৌরসভা ছাত্রলীগের সভাপতি উনি।
পৌরসভা ছাত্রলীগের সভাপতি ওর সাথে যারা আছে সবাই ছাত্রদল কমিটিতে আসছে আর কি। এই যে এই যে সাংগঠনিক সম্পাদক নয় নং ওয়ার্ড, সেও কলেজ কমিটির যুগ্ম আহ্বায়ক বলেন।
এই যে ফয়সাল আহমেদ যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রলীগ, অলরেডি লেখা আছে ওনাদের নাম। এই যে প্রত্যেকটা আমরা যাদের নাম বলছি প্রত্যেকটা আপনার লিস্ট সহকারে আছে এখানে।
হ্যাঁ, উল্টান উল্টান উল্টান। তারপরে এই যে মাহতাব জারিফ, ওই যে কমিটিতে আছে, ওই যে ওই যে কমিটি আছে উপরে, ওই যে কমিটি আছে স্যার, এই যে
এই যে মাহতাব জারিফ, এই যে এই যে কমিটিতে আছে মাহতাব জারিফ,
এদিকে এদিকে তাকাই। হ্যাঁ,
আসামের মধ্যে তাজুল ইসলামের শালার সাথে সব ছাত্রলীগের যারা,
এটা এটা ছাত্রলীগের ছেলেগুলো যেগুলো এলজিডি মন্ত্রীর সাথে ছিল, সাবেক এলজিডি মন্ত্রী তাজুল ইসলামের সাথে।
এই যে এই যে এই যে সামি, ওই যে সামি ছাত্রলীগের, ওই যে ছাত্রলীগের সভাপতির সাথে ওই যে তানিম উল্টা উল্টা দেখান।
এই যে স্বামী ছাত্রলীগ, যাদের নাম আমরা বলেছি, এই যে স্বামী ছাত্রলীগ,
এই যে রোবেল, এই যে সদস্য সচিব,
এই যে রোবেল ছাত্রলীগ,
না, এটা হচ্ছে আমরা সাংবাদিক সম্মেলন করছি তো, সেটা বলেন।
আমরা কুমিল্লায় যে সংবাদ সম্মেলন করছিলাম সেটা সেটা রিপোর্ট এটা। আমরা কুমিল্লা
আজকে আপনারা এখানে কেন মানববন্ধন করছেন? আপনার দাবিগুলো কি কি?
আমাদের দাবি অনতিবিলম্বে কমিটিগুলো এই কমিটিগুলো কমিটিগুলো বাতিল করতে হবে। কমিটি বাতিল করে।